নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আজকে একটা কার্ড রিডিং করব, তার মনের কথা, তার মনের বার্তা তোমার জন্য। তো চলো, তার মনে কি আছে সেটা হতে পারে তোমাদেরকে কিছুটা বলেছে বা হয়তো বলেনি, বলবে। 3D হতে পারে, 5D হতে পারে, জেনারেল রিডিং যার সঙ্গে যতটা মিলবে ততটাই নেব। আমি এখান থেকে 9টা কার্ড নেবো, দেখে নেবো তোমাদের পার্টনারে। আজকে স্টার সিড কার্ডে ইউজ করবো। তো চলো দেখে নিই তোমাদের পার্টনারে এই মুহূর্তে এনার্জি কিরাম আর সে কি বলতে চায় তোমাদের, তোমাদের পার্টনার কি বলতে চায় তোমাদের। এখান থেকে 9টা কার্ড নেবো। প্লিজ পজিটিভ থেকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষটার সঙ্গে যার কথা ভেবে দেখছো, আর সেখান থেকে দেখে নেবো তোমাদের পার্টনার কি বলতে চায়। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে আমার ভিউয়ার্সরা, তাদের পার্টনাররা কি বলতে চায় তাদেরকে, মন থেকে তাদের কি বলতে চায়। পরিস্থিতির জন্য বলা হোক বা না হোক, তার মনে কি বার্তা, তার মনে কি চলছে তোমাকে নিয়ে, যার কথা ভেবে তোমরা দেখছো তার মনে কি চলছে তোমাদের নিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারদের মনে কি চলছে তাদের নিয়ে, কি বার্তা। আমি 9টা কার্ড নেব। আর 6টা কার্ড লাগবে। প্লিজ অ্যাঞ্জেল, যারা দেখছে তাদের পার্টনারদের এনার্জি কেমন, কি বলতে চায়, সে মন থেকে কি বলতে চায়। এতগুলো কার্ড একসাথে নেব না। প্লিজ পজিটিভ থাকো। প্লিজ অ্যাঞ্জেল, যারা দেখছে তাদের পার্টনারদের কিরম এনার্জি, কি বলতে চায় তারা।
যারা আমার ভিউয়ার্স যারা দেখছে তারা কি বলতে চায়, তাদের পার্টনাররা কি বলতে চায় তাদের, এটা সেই এনার্জি নেব যেটা সে মন থেকে তোমাদের বলতে চায়। এই মুহূর্তে হয়তো বলেনি, সেটা সময়ের সাথে বলবে। আবার হয়তো এরমও আছে যাদের বলেছে। যারা দেখছে তাদের পার্টনাররা কি ভাবছে, কি বলতে চায় তাদের। কটা কার্ড হলে একটু দেখে নিই। সাতটা কার্ড হয়েছে। আগে সাতটা কার্ড দিয়ে বলি, তারপর আরও দুটো বলবো। এনার্জি এখানে একটু মিউচুয়াল আছে, হ্যাঁ, এখানে এনার্জি একটু মিউচুয়াল আছে। যারা কন্ট্যাক্টে আছো, আমি একটা একটা করে কার্ড তোমাদের বলে দিই। এখানে যারা কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্ট আছো, সবাই দেখতে পারো, কেননা রিডিংটা জেনারেল, যতটা মিলবে নেবে। তো এখানে তোমাদের পার্টনার যারা সেপারেশনে আছো, তারা জিনিসটাকে খুব, কেন তোমাদের মধ্যে সেপারেশনটা এসছে সেটাকে খুব ভালো করে দেখার চেষ্টা করছে। যে সে চাইছে, যে সে দেখতে চাইছে যে কী কারণে তোমাদের মধ্যে দূরত্বটা হচ্ছে বারবার, বা কোথা থেকে সমস্যাটা হচ্ছে, সে সেটাকে ভালো করে দেখার চেষ্টা করছে। দেখার চেষ্টা এই জন্যই করছে জায়গাটাকে যাতে রিপেয়ার করতে পারে, যেখান থেকে তোমাদের সম্পর্কটা বারবার ফাটল ধরছে, যেখান থেকে তোমাদের সম্পর্কটা বারবার কিছু না কিছু সমস্যা হচ্ছে। এখানে তাদের কথা বলছি যারা সেপারেশনে আছো, তারা কিন্তু ভাবছো যে কীভাবে সেটা সে মন দিয়ে দেখতে চাইছে বা খুব ভালোভাবে সেটা অবজার্ভ করছে বা খুঁজতে চাইছে যে কীভাবে কোনখান থেকে সমস্যাটা আসছে, যে সমস্যাটা তোমাদের সম্পর্কের মধ্যে বারবার একটা দূরত্ব সৃষ্টি করছে বা কিছু না কিছু একটা সমস্যা করেই দিচ্ছে। তো সে সেটা নিয়ে খুব চিন্তিত আছে, এবং চিন্তিত শুধু নয়, এই পরিস্থিতিটাকে সে চেঞ্জ করতে চায়। চেঞ্জ করতে চায় বলেই খুব সুন্দর করে আগে বোঝার চেষ্টা করছে যে সমস্যাটা কোথা থেকে আসছে। কেন সমস্যাটা কোথা থেকে আসছে সেটা জানতে পারলেই তবে কোনো মানুষ একটা সমাধানের পথ খুঁজতে পারে। তো এখান থেকে তোমাদের পার্টনার এটাই চেষ্টা করছে। আর কি চাইছে? হিল করতে চাইছে। হিল করতে চাইছে তোমাকে, হিল করতে চাইছে সে নিজেকে এবং নিজেদের সম্পর্কটাকে। যদি সম্পর্কের মধ্যে তিক্ততা বেড়ে গিয়ে থাকে, যদি সম্পর্কের মধ্যে কিছু না কিছু সমস্যা এসে গিয়ে থাকে, তাহলে সেই সমস্যাগুলো যদি বাড়তেই থাকে তাহলে সমস্যাগুলো কমবে কোথায়, বেড়েই তো যাবে। তো স্বাভাবিকভাবে তোমার পার্টনার এখানে চেষ্টা করছে যে কি করলে এনার্জিটাকে সে চেঞ্জ করতে চাইছে। তোমার পার্টনার এখানে যেটা চাইছে, তোমাদের পার্টনার চাইছে যে তার এনার্জিটাকে চেঞ্জ করতে। কোন দিকে চেঞ্জ করতে চাইছে না, হিলিং করতে চাইছে, হিল হতে চাইছে, তার মানে সে পজিটিভ দিকে চেঞ্জ হতে চাইছে।
ধরো একটা যদি কন্টিনিউ ঝগড়াঝাঁটি চলে বা কোনো রকম কোনো সমস্যা চলে, প্রত্যেকটা মানুষের মন খারাপ থাকে, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু সমস্যার মধ্যে থাকে, সেটা বাইরে প্রকাশ করুক বা না করুক, কেননা সবসময় সবটা প্রকাশ করা যায়ও না, কিন্তু তার মন থেকে সেই মানুষটা কিন্তু অনেকটা ভেঙে থাকে। তো এখান থেকে বলবো সে কিন্তু মন থেকে চাইছে যে কোথাও সে হিলিং করতে চাইছে। কি সে হিলিং করতে চাইছে? সম্পর্কটাকে হিল করতে চাইছে, হিল করতে চাইছে তোমার আর নিজেকে এবং তোমাকে। তো এখানে তোমার পার্টনার একটা পজিটিভ এনার্জি খোঁজার চেষ্টা করছে, একটা পজিটিভ এনার্জিতে যাওয়ার চেষ্টা করছে এবং এটা খুব ভালো দিক যে সে চাইছে যে যা কিছু, সবথেকে বড় কথা ইমোশনটাকে হিল করতে চাইছে। কোনো কিছুই চাইছে না যে এখানে তোমাদের মধ্যে এমন কোনো কিছু থাকুক যেটা ঠিকঠাকভাবে হিল করাই হয়নি। সে চাইছে সম্পূর্ণটা যেটা হবে সেটা সুন্দর সুস্থভাবে হোক। এখানে কারুর কারুর পার্টনার ভাবছে যে কোথাও একটা দূরত্বটা বাড়ছে, তো সেখান থেকে সে কিন্তু অনেকটা ডিপ্রেশনে বলো বা মন থেকে খুব একটা ভেঙে পড়া অবস্থায় আছে এবং কোথাও যেন তার মনে হচ্ছে যে কোথাও একটা তোমাদের মধ্যে দূরত্ব বাড়ছে, কোথাও একটা তোমাদের মধ্যে যে বন্ধনটা ছিল সেটা যেন কোথাও একটা আলগা হচ্ছে, এটা তার মনে হচ্ছে। যেহেতু তোমাদের মধ্যে সেপারেশন আছে, সেপারেশনে কি হয়? সেপারেশনে যখন তুমি তার সঙ্গে যোগাযোগ করতে পারছো না, সেও যোগাযোগ করতে পারছে না, তখন কি হয় মধ্যিখানে ছোট ছোট সামান্য সামান্য ব্যাপারগুলো অনেক বড় কিছু আকার নিয়ে নেয়, কেননা মধ্যিখানে যেহেতু যোগাযোগটা নেই। তো সেক্ষেত্রে কি দরকার? একটা ব্রিজের দরকার, তোমাদের দরকার একটা সেতু। যেমন তোমার পার্টনার এখানে অবজার্ভ করছে যে কি থেকে সমস্যা হচ্ছে, ঠিক সেরকমভাবে যেমন হিল করতে চাইছে, হিল হতে চাইছে, আবার সে এটাও ভাবছে যে সম্পর্কটা কোথাও যেন একটা দূরত্ব বাড়ছে বা সম্পর্কের মধ্যে, এবং শুধু তাই নয়, সেক্ষেত্রে কিন্তু সে দুঃখী, সে কিন্তু এই সম্পর্কটার অবনতির জন্য কোথাও একটা তারও মনটা একদম ভালো নেই। এখানে কি করছে সে যেটা চাইছে সেটা হচ্ছে যে কোথাও একটা তোমার পার্টনারের মনে হয় যে তোমাদের এই সম্পর্কটা গড গিফটেড, তার কাছে মনে হয় যে এই সম্পর্কটা কিছু তো আলাদা আছে, যেটার মধ্যে একটা অন্যরকম টান আছে, অন্যরকম ভাইব্রেশন সে ফিল করতে পারে। তো এখানে সে কি চাইছে, সে তার অর্ধেক পার্টকে মানে ডিভাইন কাউন্টার পার্টকে সে ডাকছে। তার মানে সে তোমাকে মন থেকে চাইছে। সে হয়তো কোনো কিছু কিছুভাবে ম্যানিফেস্ট করছে, হতে পারে জেনে বা হতে পারে না জেনে। ম্যানিফেস্টের প্রচুর রকম প্রচুর পদ্ধতি আছে। আবার এটাও ঠিক কথা যে ম্যানিফেস্ট করতে করতে যদি কেউ ভাবতে শুরু করে যে হবে কি হবে না, এটা নাও হতে পারে, তাহলে কিন্তু সেখানে কাজটা বন্ধ হয়ে যায়। তারপর যখন হয় না তখন মানুষ বলে ম্যানিফেস্টেশন কাজ করলো না, একদমই নয়। মধ্যিখানে কোথাও না একটা জানতে অজান্তে একটা ব্লক সৃষ্টি করে দেওয়া হয়ে গেল, বারবার এইটা ভেবে যে মনে হয় হবে কি হবে না। কেননা যাই কিছু তুমি চাইবে ইউনিভার্সের কাছে সেটা তোমাকে একদম সঁপে দিতে হবে, যেটা চাইছি মানে এটা হবেই, কি করে হবে সেটা ছেড়ে দিতে হবে তার উপরে।
সেখান থেকে তোমার যেটা থাকবে সেটা হচ্ছে একটা সুন্দর চেষ্টা। আচ্ছা, এখানে বলবো যে তোমার পার্টনার কোথাও একটা তোমার গড গিফট দেখে, কাউন্টার পার্ট দেখে, তো সে তোমার কোথাও একটা মন থেকে ডাকছে, সে চায় যে তুমি তার জীবনে ফিরে এসো। এটা তোমার এনার্জিও হতে পারে, তারও হতে পারে, আবার এটা হতে পারে যে তোমাদের কানেকশানটা যেহেতু গভীর, তোমরা দুজনেই সেটা চাইছো, কিন্তু এখানে কেউ না কেউ তো চাইছো যে একটা স্টেপ এগোক তোমাদের সম্পর্কটারও বন্ধনটা গভীর হোক, আর তাই জন্য সে একটা সোল একটা সোলকে ডাকছে, তার মানে এখানে কানেকশানটা তোমাদের খুব গভীর। আচ্ছা, এখানে দেখো তোমাদের প্রচুর ইমোশান আছে, প্রচুর ইমোশান আছে, এবং এখানে শুধু তাই নয়, তোমরা চাও একে অপরকে সব ভালো ভাইব্রেশন দিতে চাও, ভালো গ্রোথ দিতে চাও, এবং শুধু তাই নয়, যদি সামনে যদি কিছু সমস্যা থাকে সেই সমস্যায় তোমরা পাশেও থাকতে চাও, যেটা সাধারণভাবে পাওয়া যায় না। কারণ সমস্যার সময় যেটা হয়, আশেপাশে মানুষজন কমতে থাকে, সমস্যা না থাকলে প্রচুর মানুষ থাকে, কিন্তু সমস্যার সময়তেই দেখবে যে খুব দু একজনই পাশে রয়ে গেছে আর সবাই ফাঁকা। তো সেখান থেকে তোমার পার্টনার চায় তুমি যদি কোনো সমস্যাতে থাকো সে তোমার পাশে থাকতে, এবং এটা খুব বড় চাওয়া, মানে এই চাওয়াটাকে আমি খুব সম্মান করি। যারা দুঃখের সময় পাশে থাকতে চায়, যারা খারাপ সময় পাশে থাকতে চায়, যারা সাপোর্ট করতে চায় মন থেকে, তারা সত্যি খুব বড় মনের মানুষ। তো এখানে কোথাও একটা সে এটাও চাইছে যে তোমরা একটা ব্লেসিং পাও, এবং সেটা তোমরা মানে দুজনেই, তোমরা তোমাদের সম্পর্কতে বলো, তোমাদের এনার্জিতে বলো, সে একদম তোমার পার্টনার এখানে জানি না সে কি কাজের সঙ্গে যুক্ত, এক একজন এক এক রকম কাজের সঙ্গে যুক্ত। তবে এখানে কেউ আছে যে একটু ঈশ্বর বিশ্বাসী বা হিলার বা এইসব ব্যাপারগুলো জানে, সে জানলেই যে তাকে এটা কাজ হিসেবে নিতে হবে এরম ব্যাপার নেই, কিন্তু অনেকে যেমন থাকে আগ্রহ আছে সেটা জানে, এবং জানে না শুধু মানে সেটাকে বিশ্বাস করে, এরকম অনেকে আছো। তো সেখান থেকে সে কি চাইছো যে সে ব্লেসিং চাইছো, কারণ একটা জলের উপর দেখো এখান থেকে ব্লেসিং এসে পড়ছে, মানে আলো এসে পড়ছে। তো তোমরা কি চাইছো, তোমাদের যে প্রচুর ইমোশান, তোমরা একে অপরকে শো করতে চাইছো, তোমরা চাইছো একে অপরকে হিল করতে, এবং তোমরা চাইছো একে অপরকে সাপোর্ট করতে, আর চাইছো কি তার সাথে তোমাদের সম্পর্কে তোমাদের ওপর কিছু ব্লেসিং আসুক, সেটাও তোমাদের মনের ইচ্ছে। এখানে দেখো তোমরা কেউ না কেউ আছো কোনো মানে কার্মিক রিলেশনশিপে যুক্ত, যে রিলেশনশিপটা একদম ভালো নয়, যেখান থেকে তোমরা কিছু না কিছু ব্যাড ভাইবস পাচ্ছ। সেটা কার ক্ষেত্রে সেটা আমি তো এখান থেকে সবারটা বলতে পারবো না, যেহেতু এটা জেনারেল রিডিং। তোমার ক্ষেত্রেও হতে পারে, উল্টো দিকে মানুষটার ক্ষেত্রেও হতে পারে, আবার দুতরফা থেকেও হতে পারে, মধ্যিখানে কেউ আছো। এখানে কিন্তু কোনো না কোনো কিছু না কিছু সমস্যা যেটা হচ্ছে, যেটা একটা তোমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে দিচ্ছে। একে অপরের কাছে আসতে এসে এও যাচ্ছে এও আসছে, কিন্তু মধ্যিখানে একটা দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে। এখানে কোথাও একটা কিছু কার্মিক রিলেশনশিপে যে কার্ডটা, সেটা হচ্ছে নিজেদের এনার্জিটাকে আগে হিল করো। এখানে যদি বার্তা হিসেবে আমি তোমাদের বলি তো বলবো তোমাদের নিজেদের এনার্জিটাকে হিল করো। দেখো, যদি কোনো নেগেটিভিটি মধ্যিখানে থাকে বা যদি কোনো নেগেটিভ মানুষজন থাকে, সে একজন হোক আর দশজনই হোক, তাদের ভাইব্রেশনটা কিন্তু ভীষণভাবে এফেক্ট করে দেয়, ভীষণভাবে এফেক্ট হয়ে যায়। তখন কি হয়, প্রচণ্ডভাবে মুড সুইং হয়, খুব বিরক্তি আসে বা ভুল বোঝাবুঝি প্রচণ্ড বেড়ে যায়, কিছু না কিছু সমস্যা হতেই থাকে। কেননা তার যে ভাইবসটা সেটাও তো ধাক্কা মারছে। তো সেক্ষেত্রে কী হয়, ভালো করে প্রোটেকশান নাও। প্রোটেকশান নিতে গেলে যেমন বলা হয় যে শরীর প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে শরীরে, তাহলে কি হয়, সেখানে তাড়াতাড়ি রোগ হয়। আর শরীরে প্রতিরোধ ক্ষমতা থাকলে কি হয়, কিছুটা সে লড়তে পারে। তো সেখানে তোমাদের বলবো যে তোমাদের সম্পর্কর মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে তোমাদের, সেগুলোকে ঠিক করে ফেলো। নিজেদের এনার্জিটাকে, যা নেগেটিভিটি সেটাকে ক্লিয়ার করো। নিজেদের এনার্জিটাকে এত হাই করো যে যদি কিছু নেগেটিভিটি আসো সেখান থেকে তোমাদের সেভাবে কিছু টাচ করতে পারবে না। কারণ এখানে তোমাদের মধ্যে যে বারবার দূরত্বটা আসছে, এখানে তোমাদের কোথাও একটা কিছু দুর্বলতার জায়গা আছে, যে জায়গাতে গিয়ে বারবার গিয়ে এখানে একটা সম্পর্কে অসুবিধে চলে আসছে। তো তোমার পার্টনার এসে বুঝতে পারছে, হয়তো তুমিও বুঝতে পারছো। সেখান থেকে বলবো যারা বুঝতে পারছো তারা যাকে বিশ্বাস করো তার থেকে প্রোটেকশান নাও। এখানে যারা অ্যাঞ্জেল জানো তো অ্যাঞ্জেল নিয়ে অতি অবশ্যই নাও। কিন্তু এখানে কোথাও আছে কিছু একটা সমস্যা কোথাও থেকে চলে আসছে। তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে নিজেদের এনার্জিটাকে ক্লিয়ার করো, সুন্দর করো এবং সোল গ্রোথ দরকার। আত্মার আরও বরঞ্চ যে যে কাজের জন্য তোমরা এসছো, যদি এখানে কাউন্টার পার্ট থেকে থাকো তো তার একটা ভালো কাজ আছে। সবথেকে বড় কথা হচ্ছে একে অপরের জন্য যতটা তোমরা পজিটিভ ভাববে তত কী হবে, গ্রোথ হবে, সোল গ্রোথ ততটাই হবে। কেন তোমরা যদি যে সম্পর্ক আত্মিক সে সম্পর্ক ভাঙে না, সেপারেশন আসতে পারে, মধ্যিখানে সমস্যা আসতে পারে, ভাঙে ঠুনকো সম্পর্কগুলো, যে সম্পর্কগুলো হয়তো কোথাও গিয়ে একজন টানার চেষ্টা করছে, একজন চেষ্টা করছে না, সেই সম্পর্ক ভেঙে যায়। কিন্তু যেখানে দুজনেই চেষ্টা করছে হয়তো কিছু সমস্যা আসছে, কিন্তু দেখবে তারা লড়ে বেরিয়ে যেতে পারে, কেননা ইচ্ছেটা দুজনেরই আছে। তো এখানে তোমাদের যেহেতু সোল গ্রোথের কথা হচ্ছে, দুজনেই এগোচ্ছ, তার মানে দুজনেরই গতি আছে, মধ্যিখানে একটা বারবার সেপারেশন চলে আসছে। তার মানে সেখান থেকে তোমরা দেখো যে কেন সেপারেশনটা আসছে, যে কার্ডটা ফার্স্টেই এসেছিলো, যে তোমার পার্টনার অবজার্ভ করছে, যেটা আসছে যে কেন সেটা হচ্ছে। এবং শুধু তাই নয়, সে সেই সম্পর্কটার মধ্যে গভীরভাবে আসতেও চায়, কখনোই সে চায় না, সে বরঞ্চ সম্পর্কটা থাকতে চায়, সে সম্পর্কটাকে বেরিয়ে যেতে চায় না। তো এখানে বলবো যে তোমাদের পার্টনারের এনার্জি ভীষণই ভালো, সে কোথাও কিছু বুঝতেও পারছে, হতে পারে কিছু এই সম্বন্ধে জানে বা জেনেছে, কিন্তু তার এনার্জিটা খুব ভালো, তার এনার্জির মধ্যে কোনো নেগেটিভিটি কিছু নেই।
আবারও বলবো, আগে নিজেকে হিল করো, পার্টনারকে হিল করো, হিল করো সমস্যাকে। যদি সমস্যার দিকে তাকিয়ে বসে থাকো তাহলে সমস্যা বাড়তেই থাকবে। একটা কথা সবসময়তেই বলবো, বেশি থার্ড পার্টির কথা ভেবো না, বেশি থার্ড পার্টি রিডিংও দেখো না। যদি বা এটা বারণ করাটা আমার ডিউটি হিসেবেই করলাম, তোমরা ভালোবেসে দেখো বলে, কিন্তু বাধ্যতা নেই, তোমরা যেটা যেমন দেখতেই পারো। কেন বলছি থার্ড পার্টি দেখো না, তার কারণ হচ্ছে যে যেটায় তুমি ফোকাস বেশি করবে সেটাই কিন্তু গ্রো করবে তাড়াতাড়ি। যত তুমি থার্ড পার্টিকে নিয়ে ভাববে যে সে কী করলো, সে কী করছে, সে কেন করছে, কি করছে, যত তুমি তাকে, তার মানে তাকে তুমি প্রাধান্য দিয়ে ফেলছো, তাহলে সেও গ্রোথ নেবে। কিন্তু ইগনোর করো। যে গাছটায় তুমি যত্ন করবে সেটা ফুল ফল হবেই, আর যদি কাঁটা গাছের যত্ন করো তো কাঁটা হবে। তো তার জন্য যে গাছগুলোকে তোমার মনে হবে যে এই গাছগুলোর প্রয়োজন নেই, তাহলে তখন আমরা কী করি, সেই গাছগুলোকে যত্ন করা হয়, সেগুলো আপনি আপনি আবার শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি বলবো যে যদি থার্ড পার্টি থেকেও থাকে তো প্লিজ থার্ড পার্টিতে এতটাও ইনভেস্ট করো না। যা ইনভেস্ট করবে নিজেতে করো, নিজের পার্টনারে করো, নিজের সম্পর্কে করো, সেখানে বরঞ্চ গ্রোথ আসবে, তোমাদের মধ্যে আবারও আগের মতন সম্পর্ক হবে, আগের থেকে ভালো হবে। কিন্তু যত থার্ড পার্টি রিডিং দেখবে, যত থার্ড পার্টিকে নিয়ে ভাববে সারাদিন, তত দেখবে তোমাদের এনার্জি নিজেরাই বুঝতে পারবে লো হতে চলে যাবে। কেননা আরও রাগ হয়ে যাবে, আরও কিছু ভাবতে শুরু করবে, তার মানে সেটা তোমার এনার্জিটাকে নিচের দিকে নামিয়ে দিচ্ছে। তো প্লিজ এটা করো না। থার্ড পার্টি হ্যাঁ থাকলে প্রোটেকশান নেওয়ার চেষ্টা করো, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, তাকে ঢুকতে দিও না সম্পর্কে, সেটা একদম ঠিক আছে, কিন্তু তাকে তার এনার্জিটাকে বাড়ানোর জন্য কখনো তার জন্য বেশি ভেবো না। ভাবলে নিজেদের সম্পর্কের জন্য ভাবো, নিজেদের জন্য ভাবো। আর কি ভাবছি, আর দুটো কার্ড নেবো এখান থেকে। অ্যাঞ্জেলদের কাছে গিয়ে পড়লো, কিন্তু তিনটে কার্ড। চলো এক্সট্রা মেসেজ এলো, হয়তো তোমাদের জন্য অ্যাঞ্জেলদের আরও কিছু বলার আছে। আমি ভেবেছিলাম 9টা কার্ড নেবো, তো 10টা, অসুবিধে নেই। এটা এক্সট্রা কার্ড, এটা আমি পরে দেখছি। আচ্ছা, এখানে কেউ আছো, আমি বললাম এই কার্ডগুলো দেখে যে কিন্তু অনেক কিছু বুঝতে পারো। আর এখানে কেউ আছো যে খুব ভালো, তার অরাটা খুব ভালো, খুব স্বচ্ছ। আর এখানে আরও একটা কথা বলে দিই, যাদের খুব স্বচ্ছ অরা তারা কিন্তু ভালো মন্দ দুটোই বুঝতে পারে, আবার দুটো খুব তাড়াতাড়ি নিয়ে ফেলে। তার জন্য বলা হয় যে অরা লক করা উচিত, অরা ক্লিন করা উচিত। এগুলো সব এক একটা প্রসেস, যেগুলো মানে আমরা যে কাজের সঙ্গে যুক্ত যেহেতু বারবার আমরা অনেক এনার্জির সঙ্গে যুক্ত হই, অনেক ভাইব্রেশন বুঝতে পারি, তো এগুলো আমাদের করতে হয়, অরা লক, এই পদ্ধতিগুলো আছে। তো আমি আজকে এই পদ্ধতি নিয়ে কথা বলছি না। কেন বললাম যে এখানে তোমরা যারা আছো স্বচ্ছ অরা, তো তারা যেমন ভাইব্রেশন নিতে পারো, দিতে পারো, আধ্যাত্মিকতাটাকে অনেক অনেক কিছু জানো। দেখো এখানে আমি সেটা বলছি না সবার পেশা হবে এরম বলছি না, কিন্তু এখানে কেউ আছো যে এই সম্বন্ধে অনেকটা জানো এবং সেটাকে বিশ্বাস করো, সম্মান করো। তো এখানে বলবো যে তোমরা তার মতন যদি এরম কেউ থেকে থাকো তো তার মতন করে হিল করতে চেষ্টা করো এই সম্পর্কটাকে। এই সম্পর্কটা সত্যি হিলিংয়ের দরকার। প্রচণ্ড নজর লাগার বলো বা প্রচণ্ড ইভিল I কিছু, মানে ইভিল I না, নজর লাগার কথাই বলছি, তো যে কিছু না কিছু কি একটা ভাইব্রেশন কাজ করছে তোমাদের সম্পর্কে, তো তার জন্য বলবো যে একটু চেষ্টা করো সেটাকে প্রোটেক্ট করার তোমাদের মতো করে। আর এখানে বলবো যে তোমাদের যে সম্পর্কতে, সেই সম্পর্কতে তোমরা কি দাও, যে কোনো কেয়ার করো, সম্পর্কে কেয়ার করো। তোমাদের সম্পর্কে তোমার পার্টনার চায় যে এই সম্পর্কটাতে কেয়ার করতে, সেই সম্পর্কটাতে কেয়ার করতে, সেখানে সব কিছু ইনভেস্ট করতে। তোমার পার্টনার চায় ইমোশন ইনভেস্ট করতে, সময় ইনভেস্ট করতে, একে অপরকে বোঝা, একে অপরের সঙ্গে কথা বলা, কমিউনিকেশনের জন্য, এগুলো তোমার পার্টনার একদম মন থেকে চায়। তো ওয়াটার your garden, তো তোমার এখানে বলবো যে এখানে তোমরা তোমাদের যে সুন্দর সম্পর্কটা সেটাকে যদি একটা বাগান হিসেবে দেখো, তো সেখানে পরিচর্যা করো, সেখানে সব কিছু যে যা কিছু ভালো আছে সেগুলোতে গ্রোথ দেওয়ার চেষ্টা করো, কোনো নেগেটিভিটি রেখো না। যেমন সুন্দর সুন্দর গাছ রাখা বা সাজানো গোছানো, সেখানে নিশ্চয়ই আমরা চাই না কোনো কাঁটা গাছ বা কোনো ক্ষতিকারক গাছ বা কিছু এরম থাকুক বা কোনো আগাছা, সেগুলোকে আমরা পরিষ্কার করি। তো ঠিক সেভাবে তোমাদের সম্পর্কের যত্ন তোমাদেরকেই নিতে হবে, এখানে অন্য লোকেরা কিন্তু নিতে পারবে না। তো যারা সম্পর্ক রাখছো, যাদের সম্পর্কটা গভীর, যারা এত কিছু ভাবছো, প্লিজ তারা সম্পর্কটা কেয়ার করো সুন্দর করে। আর এখানে প্রোটেকশনের দরকার। তোমাদের সম্পর্ক এরম কেউ আছো যারা অরাটা স্বচ্ছ, আর যাদের অরা খুব স্বচ্ছ হয় তাদের কয়েকটা জিনিস আমি বলে দিচ্ছি। মুড সুইং হয়, চট করে খারাপটা বুঝতে পেরে যায়, কোথা থেকে ভাইব্রেশন আসছে সেটা বুঝতে পেরে যায়, যেগুলো আমরা হিলার হিসেবে কাজ করতে করতে এই সঙ্গে যুক্ত থাকতে থাকতে আমরা যেমন বুঝতে পারি। তো এখানে তারা শিখুক বা নিয়ে জন্মাক এই গুণগুলো, এগুলো কিন্তু হয়। যাদের অরা স্বচ্ছ তাদের যেমন চট করে সে ভালোটাও, যেমন কাঁচটা যদি পরিষ্কার হয় তো বাইরে কি হচ্ছে সবটাই দেখা যাবে, ভালোও দেখা যাবে খারাপও দেখা যাবে। তো ঠিক সেরকম অরা স্বচ্ছ হলে অরাকে একটু ক্লিন করতে হয়, অরাকে ব্লক ক্লিয়ার করতে হয়। কেন তোমার অরা সবাইকে টাচ করছে, কারো না কারো নেগেটিভিটি তুমি নিয়ে ফেলছো। আর যাদের ব্লক থাকে অরা, তাদের কি হয়, ভালো খারাপ কোনোটাই তারা বোঝে না। আর যারা বোঝো তাদেরকে বলবো যে প্লিজ যদি কোথাও থেকে মনে হয় যেখান থেকে আমার নেগেটিভিটি আসছে সেখানে একটু সময় নষ্ট করো না, সেখান থেকে বেরিয়ে এসো। সেখানে থাকলে কী হবে, তোমার এনার্জিটাকে সে নিয়ে নেবে, মানে নিচের দিকে করে দেবে, যেটাকে বলি লো ভাইব্রেশন। আবার তুমি কিছুক্ষণ পরে সেখানে যাও, কিন্তু সেই মুহূর্তে যখন বুঝতে পারছো এই মানুষটা থেকে আমার নেগেটিভিটি আসছে বা এই পরিস্থিতি থেকে আমার নেগেটিভিটি আসছে, সেখান থেকে একটুখানি সরে যাও।
এক্সট্রা কার্ড যেটা এলো সেটা দেখে নিই একটু কী এলো। আচ্ছা, এখানে বলবো যে তুমি তোমার এনার্জিটাকে যত ভালো করবে, তোমাদের নিজেদের তোমাদের একে অপরের সঙ্গে বন্ডিংটা ভালো হবে। কেন কোথায় দেখো একে অপরের সঙ্গে মেশে, এখানে কিন্তু চারটে মুখ আছে, কিন্তু এক সবই মনে হচ্ছে দুটো দুটো জোড়া জোড়া। কেননা তুমি এখানে যেটা তোমার এটা খুব সুন্দর একটা কার্ড এসেছে, সেটা হচ্ছে তুমি তোমার ভালোবাসাকে ফিরে পাবে। সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের এনার্জিটা 50-তে সম্পূর্ণভাবে এক, তো তার জন্য এখানে এটা সম্পর্কটা কোনো ভাঙার কোনো রাস্তাই নেই, ভাঙার কোনো জায়গাও নেই। যা কিছু হচ্ছে, যা কিছু খারাপ আছে সেই নেগেটিভিটিগুলোকে তোমরা সরিয়ে দাও, দেখবে সেখান থেকে সব পজিটিভিটিটুকু তোমরা পাবে এবং তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যা ছিল তার থেকেও ভালো হবে, তোমাদের মধ্যে যে ভালোবাসা ছিল তার থেকেও ভালো হবে, তোমরা একে অপরের প্রতি যতটা অনুভূতি রাখো তার থেকেও সেটা বাড়বে। যা কিছু হবে এই সম্পর্কটা সব কিছু ভালোই আসবে। এটা একটা এক্সট্রা মেসেজ চলে এলো তোমাদের জন্য। তোমরা তো আজকে তোমাদের পার্টনারেরও যেমন প্রত্যেকটা এনার্জি ভীষণ ভালো, আর আমি এটাও বলবো তোমাদের এনার্জিও নিশ্চয়ই ভালো, কারণ আমি তো এখানে দুজনেরই এনার্জি পিক করি। এটা তোমাদের দুজনেরও হতে পারে মিউচুয়াল, আবার একজনেরও হতে পারে, কিন্তু যারই এনার্জি হোক না কেন এনার্জি ভীষণ ভালো, পজিটিভ, এবং এটাকে ক্লেম করো। আর বারবার বলবো যে প্লিজ থার্ড পার্টিতে নিজের একটুও সময় নষ্ট করো না, যতটুকু সময় পারবে, কেননা জীবনে আমাদের সময়টুকুই আমরা জানি না কতটুকু আছে আমাদের হাতে। তো সেখান থেকে আজকে আছি আমি, কালকে নাও থাকতে পারি আমি। তো সেখান থেকে একটা কথাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, কিছু না কিছু ভালোর সঙ্গে যুক্ত হও, আর খারাপ থেকে নিজেকে একটু সরিয়ে রাখো। যেখান থেকে বুঝতে পারছো নেগেটিভিটি আছে সেই জায়গাগুলোকে অ্যাভয়েড করো। আর যতটুকু ইনভেস্ট করবে সেই ইনভেস্ট করো নিজেদের ভালো সম্পর্কটাকে বাঁচানোর জন্য, এবং পার্টনারের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক কী করে রাখবে, কীভাবে ইনভেস্ট করলে দুজনে দুজনের কথা বলছি, সম্পর্ক দুজনে দুজনে ইনভেস্ট করে কী করে সম্পর্কটাকে স্ট্রং করবে সেটা ইনভেস্ট করো, কোনো নেগেটিভিটি একদমই এনো না। আর প্লিজ এটা ক্লেম করতেই পারো, এটা খুব পজিটিভ এনার্জি। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। এই মেসেজগুলো আমার মনে হলো তোমাদের হয়তো কাজে লাগবে, যদি একটুও কাজে লাগে আমার ভালো লাগবে। আর আবারও বলবো যে সবাইকে ভালো রাখার সঙ্গে প্লিজ সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, সেটাও ভীষণ দরকার। সবাই ভালো থেকো, নমস্কার।